আসসালামু আলাইকুম। এখন প্রচুর গরম হচ্ছে। এই যে গরমের ভিতরে আমার কি কি হতে পারে, অতিরিক্ত গরমের ফলে কাজ করার জন্য আমাদের কি হতে পারে যে হিট ইডিমা হতে পারে, হিট ক্র্যাম্প হতে পারে, হিট সিনকোপ হতে পারে, হিট এক্সজশন হতে পারে এবং হিট স্ট্রোক হতে পারে। হিট ইডিমাকে যে আমরা জানি যে এটা পায়ে পানি আসতে পারে এবং হিট ক্র্যাম্প হচ্ছে যে আমাদের পায়ের ভিতর চাবাতে পারে, কামড়াতে পারে, এবং হিট সিনকোপ যেখানে নাকি মানুষ মাথা ঘুরে পড়ে যেতে পারি আমরা, এবং হিট এক্সজশন যেখানে বমি বমি ভাব, মাথা ঘোরানো, পড়ে যাওয়া, ঘাম হতে পারে প্রচুর, এবং লাস্টলি হচ্ছে হিট স্ট্রোক। এই প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা অতিরিক্ত গরমের ফলে কাজ করার জন্য এটি হয়ে থাকে। এটি যদি আমাদের কারো হয়েই থাকে তাহলে আমাদের অতিরিক্ত গরমে আমরা অনেকক্ষণ কাজ করব না, প্রয়োজনে সেখানে ছাতা মাথায় দিয়ে কাজ করব এবং সেই গরমের জায়গা থেকে আবার একটি জায়গায় রেস্ট নিব, শীতল স্থানে আসবো, তারপরে সেটি কাজ করব। এগুলি কিন্তু প্রত্যেকটি হওয়ার পিছনেই হচ্ছে যে শরীর থেকে লবণ বের হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে লবণ এবং পানি উভয়ই বের হয়ে যায়। তো সেখানে আমাদের এই কাজ যেগুলো করবো, শীতল জায়গায় আসবো, প্রয়োজনে আমরা অতিরিক্ত বেশি বেশি করে খাওয়ার স্যালাইন খাবো, এবং যদি হিট এক্সজশন হয়, সিভিয়ার পর্যায়ে যায়, সেখানে আমরা হসপিটালাইজড হবো এবং শরীরে স্যালাইন পর্যন্ত দেওয়া লাগতে পারে। আপনারা সবাই প্রচণ্ড গরমে একসঙ্গে কাজ করবেন না, সবাই প্রচণ্ড গরমের ফলে যে সমস্ত হতে পারে সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করবেন। সবাই এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।